নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদেরকে welcome জানাই। তো এখানে দেখো কাতলা মাছ, কাতলা মাছের আজকে পাতলা ঝোল হবে। নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছি। এখানে মশলার জন্য নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, পোস্ত, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এটা এখন মশলাটা এখন পেস্ট করে নেব। আর পাতলা ঝোলটা হচ্ছে আজকে হবে আলু, ফুলকপি আর টমেটো দিয়ে। আর রান্নার জন্য আজকে আমি ব্যবহার করব ফরচুনের কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। চলো কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, কড়াইটা গরমও হয়ে গেছে। এবার কড়াইয়ে তেল দিয়ে দেবো মাছগুলো ভাজার জন্য। আর ওইদিকে আমি মশলাটাও আমি পেস্ট করে নিয়েছি। এখানে আমার মশলা একদম পেস্ট হয়ে গেছে। আর কড়াইয়ের তেলটাও পুরো গরম হয়ে গেছে, তাই একটু কড়াইয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, না হলে মাছের গায়ে লেগে যাবে। এদিকে চলো এখন মাছটা ফটাফট করে ভেজে নিই। মাছটায় না যেহেতু কাটা মাছ রয়েছে, তাই একটু নুন হলুদ সামান্য একটু সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখেছি। এখন এক এক করে ভেজে নেব। আর মাছটা আজকে খুব তাজা ছিল আর অনেকটা বড়। চলো এখন মাছটা ভেজে নিই। আজ অনেকদিন পর তোমাদের সঙ্গে একটা রান্নার রেসিপি শেয়ার করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে এইভাবে একটু বাড়িতে বানিয়ে খাবে, বেশ ভালো লাগবে। আর এইরকম কাটা মাছের মধ্যে না একটু যে কোনো মশলার সঙ্গে একটু পোস্তটা দিয়ে দেবে, আরও এর স্বাদ তিন গুণ ডবল বেড়ে যাবে। চলো এক এক করে মাছগুলো আমি ভেজে নিই, তোমরা দেখতে থাকো।
ছেড়ে দিই। একটা করে মাছ দিয়ে দিয়েছি, মাছটা এখন ভেজে নেবো। এখন মাছগুলো উল্টে দেওয়ার পালা।
এইদিকে আমার মাছ ভাজা হয়ে গেছে। এবার ঝোলটা করে নেবো। কড়াই তেল দিয়ে ফোড়নে আমি দিলাম গোটা জিরে, আর দেবো দুটো তেজপাতা। ফোড়ন দিয়েছি। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর পেঁয়াজ কুচি দেবো না, তোমরা চাইলে পেঁয়াজ কুচি দিতে পারো, কারণ আমি পেঁয়াজটা পেস্ট করে নিয়েছি সেই জন্য আর দেবো না। এখন ফুলকপি, আলু, টমেটো দিয়ে ভেজে নিব খানিকক্ষণ, পাঁচ মিনিটের মতো। প্রথমে আমি আলুগুলো এক এক করে ছেড়ে দেবো, কারণ আলুটা একটু ভেজে নিতে হবে। দু মিনিটের মতন আলুটা একটু ভেজে নেব। আর আজকে ঝোলে খুব সামান্য অল্প করে পরিমাণ আলু ইউজ করছি। চলো আলুটাকে হালকা করে ভেজে নিচ্ছি। এরপরে আমি দেব হচ্ছে ফুলকপি। এবার যে ফুলকপিগুলো ফুলকপিগুলো না আজকে ভাপিয়ে নিইনি, আজকে এমনি ফুলকপিগুলোকে কেটে ধুয়ে দিয়ে দিয়েছি। তো সেই ফুলকপিগুলোকে এখন ভালো করে তেলে ভেজে নেব। এরপর দেবো আমি দুটো টমেটো, কারণ টমেটোর পরিমাণটা একটু কমই দিলাম, না হলে না একটু টক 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 একটা ভাব এসে যায়, তাই আমি দু টুকরো টমেটো দিয়েছি। এখন আমি দেবো এর মধ্যে হচ্ছে লবণ। লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
তারপরে আমি দেব খুব সামান্য পরিমাণ হচ্ছে হলুদ, হলুদের গুঁড়ো, যেটা আমি সানরাইজের টার টারমারিক পাউডারটা ইউজ করছি। তো এখন ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। তারপর যে আমি মশলাগুলো পেস্ট করে রেখেছিলাম সেগুলো দিয়ে কষিয়ে নেব। তার আগে এটা প্রায় ধরো পাঁচ মিনিটের মতন একটু হালকা করে ভেজে নেব এপিট ওপিট। তোমরা কে কে এরকম কাতলা মাছের আলু ফুলকপি টমেটো দিয়ে পাতলা ঝোল খেয়েছো একটু কমেন্টে জানাবে। এটা তো গরমের দিনে বেশ উপকারী, শীতের দিনেও ভালোই লাগে খেতে, খারাপ লাগে না। আজকে অনেক দিন পর করছি, চলো তোমরা দেখো। এবার আমি এক এক করে যে মশলাগুলো পেস্ট করে রেখেছিলাম সেগুলো এক এক করে এখন দিয়ে দেবো। আর মশলা যে মিক্সার গ্রাইন্ডে পেস্ট করেছি সেটা ধুয়ে খানিকটা একটু জল দেবো। আর তার মধ্যে দেখো আর একটু হলুদ মনে হচ্ছিলো কম হয়ে গেছে, একটু হলুদ দিয়েছি আর খুব সামান্য পরিমাণে একটু চিনি দিয়েছি, কারণ কিছু কিছু রান্নায় আমরা একটু চিনি ইউজ করি। এখন জাস্ট এটাকে ঢেকে দেবো সেদ্ধ হওয়ার জন্য। পাঁচ মিনিটের মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ঢাকনা খুলে এবার মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ অবধি ভালো করে কষাতে হবে। যত রান্নায় মশলাটা কষাবে তত এর স্বাদটা খুব সুন্দর হবে। দেখো খুব সুন্দর একটা কালার এসছে। আর আজকে যেহেতু রান্নাটা কাঁচা লঙ্কাই বেশি হচ্ছে, খুব সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো দিয়েছি আর টমেটোটাকে যা সুন্দর করে মিশিয়ে দিয়েছি। আমার দেখো এদিকে আলুটাও সেদ্ধ হয়ে এসছে আর মশলাটাও প্রায় খানিকটা কষানো হয়ে এসছে। এখন আমি জল দেব। তো এই যে দেখো আমি এখানে জল দিয়েছি, কারণ আমাকে একা হাতে ভিডিও করতে হচ্ছে, রান্না করতে হচ্ছে। তো এই যে ঝোলের জন্য জল দিয়ে দিয়েছি। এরপরে আমি দেব হচ্ছে মাছ ছেড়ে। অনেকে ঝোলটা ফুটলে পরে মাছ ছেড়ে দেয়, তো আমি না মানে ঝোল না ফোটার আগেই আমি হচ্ছে মাছটা দিয়ে ঝোলটা ফুটিয়ে নিই। তাহলে কি হয়, একেবারে মাছটাও নরম হয়ে যায়, ঝোলটাও ফুটে যায়। দেখো এক এক করে আমি এখন মাছের পিস পিসগুলো দিয়ে দিচ্ছি। তো এই যে এখানে আমার মাছের পিসগুলো দেওয়া হয়ে গেছে। এবার বেশ সুন্দর করে মিশিয়ে নেব। এবার ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে দশ মিনিটের মতন ফুটতে দেবো। চলো এটাকে ঢেকে দিই, আর ততক্ষণে ফুটতে ফুটতে থাক।
তো এই যে ঢাকনা আমি খুলে দিয়েছি, আমার দশ মিনিট হয়ে গেছে। এবার দেখো আমি আবার মাছগুলো উল্টে পাল্টে দিচ্ছি। তো এরপরে তোমরা যেটা দেখবে সেটা অবশ্যই দেখবে যে তোমরা যারা নুনটার পরিমাণটা খুব একটু দেখে নেবে, যারা কম খাও তারা কম দেবে, যারা একটু বেশি খাও তারা একটু নুন বেশি দেবে। তো আমিও এখানে একটু নুন কম হয়ে গেছিলো, তো আমি এখানে লবণটা দিয়ে দিয়েছি। সব শেষে যেটা দিতে হবে সেটা কি বলো তো, যেটা ছাড়া আমাদের ঝোলটা একদম অসম্পূর্ণ থেকে যায়, সেটা হচ্ছে গরম মশলার গুঁড়ো। তো আমি এখানে ইউজ করব সানরাইজের গরম মশলা গুঁড়ো। তো ঝোলটাকে আর একটু ফুটিয়ে নিচ্ছি। ও খুব সুন্দর করে ফুলকপি আলু একদম সেদ্ধ হয়ে গেছে, একদম আজকে যেহেতু ভাপিয়ে নিইনি, আর খুব সুন্দরভাবে সেটা সিদ্ধও হয়ে গেছে। এখন আমার ঝোলটা অনেকটাই প্রায় ফুটে এসছে। তোমরা তোমাদের পরিমাণ মতো ঝোলটা রাখবে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে গরম মশলা গুঁড়ো। দেখো মাছের উপরে পড়ে গেছে, ওটাকে বেশ সুন্দর করে আমি মিশিয়ে নিচ্ছি ঝোলের সাথে। গরম মশলাটা মিশিয়ে দিয়ে দু মিনিট ফুটিয়ে নিয়ে আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়েছি। আর দেখো ঝোলটা আমি নামিয়েও নিয়েছি। তো এই হচ্ছে আজকে আমার রেডি কাতলা মাছের পাতলা ঝোল। তোমাদের আজকের এই রেসিপিটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিও এরকম নিত্য নতুন রান্নার ভিডিও, মজার ভিডিও দেখার জন্য। টাটা সকলকে, বাই।